আমাদের দেখা হবে না কোনো দিন এই তোমার আমার চেনা শহরে আমি ঠিক জানি ঠিক বুঝতে পারি কোনোদিনই আর দেখা হবে না আমাদের পথে ঘাটে রেস্তোরাঁয় ঘোড়া দৌড়ের মাঠে স্টেশন টার্মিনালে কিংবা সিনেপ্লেক্সে যতই তুমি চাও না কেন দেখা হোক একটা গোটা জীবন দাঁড়িয়ে থাকলেও আমি আর দাঁড়াবো না তোমার মুখোমুখি দাঁড়াবোনা আর আগের মতো সেই অমল একটা গোলাপ কিংবা ভাঙা গিটার নিয়ে অনেক হয়েছে আনুক্ষ দুঃখের ক্ষরণ অনেক হয়েছে হৃৎপিণ্ডে রক্তপাত অনেক হয়েছে স্বপ্নের বিলাসিতা চায়ের কাপে চুমুক দিতে দিতে ভেঙেছে অনেক আশালতা জীবনের বহু শ্যামল গ্রাম হয়ে গেছে বিরান পাথার জীবনের যা যা ছুঁয়ে দেখেছি সব হারিয়ে ফেলেছি মায়ের মতো বাবার মতো বোনের মতো হয়েছে আর না আর না হৃদয়পুরে ডুবসা তুমি যেভাবেই চেষ্টা করো না কেন যেভাবেই ফিরে আসতে চাও না কেন আমি জানি যে তুমি একবার চলে যায় সে তুমি কখনো আর সেই তুমি হয়ে ফেরে না সেই তুমি হয়ে ফেরে না